রাজ্যে নাবালিকা ধর্ষণ ও অপহরণের মতো ঘটনা কোনোভাবেই কমছে না। গত এক সপ্তাহে বিশালগড় এবং আমতলী থানার অন্তর্গত শেখেরকোট এলাকা থেকে দুইটি নাবালিকা মেয়েকে অপহরণ এবং ধর্ষণের মতো ঘটনায় অভিভাবক মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গত পনেরো এপ্রিল বিশালগড়ের এক নাবালিকা মেয়েকে চেলিখোলার জ্যোৎস্না খাতুন নামে এক মহিলা ওই নাবালিকা মেয়েকে বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে গাড়িতে তুলে নিয়ে যায়। পরে মাঝে রাস্তা থেকে ওই মহিলার ছেলে মোহাম্মদ মোস্তাফা গাড়িতে উঠে নাবালিকা মেয়েটিকে জোরপূর্বক শিলচরে নিয়ে গিয়ে কোনো একটি হোটেলে আশ্রয় নেয়। নাবালিকা মেয়েটির পরিবারের লোকজন মেয়েকে খুঁজে না পেয়ে বিশালগড় মহিলা থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। বিশালগড় মহিলা থানার পুলিশের কাছে খবর আসে যে অপহরণকারী মোহাম্মদ মোস্তাফা নাবালিকা মেয়েটিকে নিয়ে শিলচরের কোনো একটি হোটেলে অবস্থান করছে। সিপাহীজলা জেলা পুলিশ সুপারের সহযোগিতায় গত ষোলো এপ্রিল বিশালগড় মহিলা থানা থেকে পুলিশের একটি দল শিলচর থেকে অপহরণকারী মোহাম্মদ মোস্তাফা হোটেলে আশ্রয়দাতা এক কর্মচারী পার্থনাথ নামে এক যুবক সহ নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে সতেরো এপ্রিল দুপুরে থানায় নিয়ে আসে এবং মেয়েটিকে পরবর্তী সময়ে তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। বুধবার সন্ধ্যায় নাবালিকা মেয়েটির পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত জ্যোৎস্না খাতুন সহ ওনার ছেলে মোহাম্মদ মোস্তাফা ও হোটেলের কর্মচারী পার্থনাথের বিরুদ্ধে অপহরণের মামলা দায়ের করে। পুলিশ যথারীতি একটি অপহরণের মামলা নথিভুক্ত করে বৃহস্পতিবার অভিযুক্তদের বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে বলে জানিয়েছেন বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস।
অ্যাকচুয়ালি গত পনেরো তারিখ আমাদের কাছে দুর্গানগর থেকে একটি অভিযোগ আসে আহ, যে উম, গৌতম দেবনাথ মানে উনি জানান যে ওনার মেয়ে আমাদের বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করে। তো মেয়েটি আহ, নবম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে যায়, তখন আর বাড়িতে ফিরে আসেনি। তখন আহ, উম, ওনার বাবা, মেয়েটির বাবা খোঁজাখুঁজি করে খোঁজাখুঁজি করে আহ, মেয়েটাকে পায়নি। তখন আমাদের থানাতে আসে, যখন জানায় এরই মধ্যে আমাদের কাছে শিলচর থেকে একটি ফোন আসে, শিলচর থানা সদর থানা থেকে, যে ওনাদের এখানে একটি ছেলে অমুক নামের এই আর একটি মেয়েকে আটকানো হয়েছে। তখন আমরা সঙ্গে সঙ্গে আমাদের অথরিটির সঙ্গে কনসাল্ট করি এবং এসপি স্যারের সহযোগিতায় আহ, আমাদের মহিলা থানা থেকে এবং হেডকোয়ার্টার থেকে একজন টিম একটি পাঠানো হয় শিলচরে। সেখান থেকে আমরা মেয়ে এবং আহ, মেয়েটিকে উদ্ধার করে আহ, নিয়ে আসি এবং আহ, মেয়েটির বাবা একটি অভিযোগ করে, ওই মোতাবেক আমরা ওই দুজন যে দুজনকে আনা হয়েছে তাদেরকেও আমরা সেখান থেকে ডিটেন করে নিয়ে আসি। আসার পরে আমরা একটি অভিযোগ পেয়ে একটি কেস নেই আহ, এবং আহ, তাদেরকে অ্যারেস্ট করি আমরা।
অন্যদিকে বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়ার এক নাবালিকা মেয়েকেও আমতলী থানার অন্তর্গত শেখেরকোট এলাকা থেকে আগরতলা রাজনগর জয়নগর এলাকার উজ্জ্বল খান নামে এক যুবক অপহরণ করে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় একাধিকবার ধর্ষণ করে। যদিও নাবালিকা মেয়েটি বুধবার অপহরণকারীর হাত থেকে পালিয়ে আসে এবং বুধবার ওই নাবালিকা মেয়েটির পরিবারের পক্ষ থেকে বিশালগড় মহিলা থানায় অপহরণকারী উজ্জ্বল খানের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় অপহরণ এবং ধর্ষণের অভিযোগ এনে লিখিত আকারে মামলা দায়ের করে।
পুলিশের পক্ষ থেকে জানা গেছে, অপহরণকারী উজ্জ্বল খানকে গ্রেপ্তার করতে জাল বিস্তার করা হয়েছে। বুধবার রাতে ঘটনার বিস্তারিত তথ্য প্রকাশ করেন বিশালগড় মহিলা থানার O C Shiuli Das. Bureau report, headlines Tripura national.